বনানীতে একসঙ্গে নিখোঁজ হওয়া চার যুবকের মধ্যে বরিশালের মেহেদী ফিরেছেন 4 মাস পর, কিন্তু তার অন্য তিন বন্ধুর খোঁজ এখনো জানে না আইন শৃঙ্খলা বাহিনী। তবে মেহেদীর কাছ থেকে বাকিদের সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার আশা করছে পুলিশ।
১ ডিসেম্বর ২০১৬, সময় সন্ধ্যা। বনানীর একটি রেস্তোরাঁয় বসেছিলেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র জাইন হোসেন খান পাভেল। কিছুক্ষণ পর সেখানে আসেন তার বন্ধু সাফায়েত হোসেন। এরপর একে একে আসেন বন্ধু মোহাম্মদ সুজন এবং মেহেদী হাসান হাওলাদার। কিছুক্ষণ অবস্থান করে বেরিয়ে যান তারা। এরপর থেকেই নিখোঁজ চারজন। ঘটনার পর ৪ মাসেও খোঁজ মিলছিল না তাদের। এর মধ্যেই ১৮ এপ্রিল ঘরে ফেরেন মেহেদী। মেহেদীর দাবি, তিনি অপহৃত হয়েছিলেন। তবে এতদিন কোথায় ছিলেন, কারা তুলে নিয়েছিল, পুলিশের কাছে কিছুই বলতে পারেননি তিনি।
কারা কি বা কোনো কি উদ্দেশ্যে আমাকে নিল বা আমার সাথে সুজন ওরা কই বা ওই কিছুই বলতে পারি না। আজকে সকালে দেখি আমি নবীনগরে এক সাইডে পড়ে রয়েছি, কেউ নাই।
মেহেদীর ঘরে ফেরা আশা জাগাচ্ছে তার তিন বন্ধুর পরিবারেও।
মেহেদী হাসান ফেরত গেছে ওর বাপ মার কাছে, ওর মা বলে গেছে আমার ছেলে আমাদের কোলে বুঝতেই পারতেছেন কাদের কাছে থাকতে পারে ছেলেটা। এখন আইন শৃঙ্খলা বাহিনী তো স্পষ্টভাবে কোনো জবাব দিতেছে না।
আইন শৃঙ্খলা বাহিনী এখনও জানে না সাফায়েত, পাভেল ও সুজনের অবস্থান। মেহেদী ফিরে আসায় বাকিদের খুঁজে পাওয়া সহজ হবে বলে মনে করছেন তারা।
নিখোঁজ হওয়ার পর আমরা সংবাদটি পাই, পাওয়ার পর একটি জিডি হয় এবং জিডির ভিত্তিতে আমাদের যে তৎপরতাগুলো চালানো প্রয়োজন ছিল আমরা সবগুলোই করতে থাকি। এবং সম্প্রতি জানতে পেরেছি যে তাদের একজন ফিরে এসেছে তাদের পরিবারের কাছে। তো আমরা তার তদন্তের জন্য ইন্টারভিউ সহ যে সকল প্রয়োজনীয় কার্যক্রম আমাদের করা প্রয়োজন সেগুলো আমরা সেখানে করব।
মেহেদী এখন বরিশালে আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে আছেন। জিজ্ঞাসাবাদের জন্য তাকে শিগগিরই বনানী থানায় পাঠানো হবে বলে জানিয়েছে police. Masudur Rahman, Independent News, Dhaka.